ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাই?
আমার নাম নুরুল হক সর্দার।
আচ্ছা সর্দার সাহেব, এই একটা নিয়েছেন গরু না আরো আছে?
একটাই।
কত দাম চাচ্ছেন, কত হলে বেচবেন?
দাম চাচ্ছি আটচল্লিশ।
বেচার দাম কত?
ছেচল্লিশ হলে বেচবো।
হ্যাঁ, ছেচল্লিশ, মানে চল্লিশে দেবেন না?
ছেচল্লিশ। না না।
আচ্ছা ঠিক আছে দর্শক, মানে ছেচল্লিশ হলে বেচবে। আমি এইটার দাম দেখাই। হ্যালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, আপনি কয়টা নিয়েছেন গরু?
গরু এই দুটো আনছিলাম, একটা বেশি
একটা বিক্রি করছেন। আর এইটা কত হলে বেচবেন?
এইটা চাচ্ছি বিয়াল্লিশ, বেচা দাম আটত্রিশ।
আর বেচার দাম কত? আটত্রিশ।
হ্যাঁ
আমার মনে হয় ইতিমধ্যে বত্রিশের দাম বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বত্রিশ বত্রিশ।
বত্রিশের বেশি বলে নাই, বত্রিশ বলছে দর্শক, বত্রিশের উপরে উনি বেচবে, উনি চেষ্টা চালাচ্ছে। আপনার নাম কি?
আনারস।
আনারুল ইসলাম। বাড়ি কি এইখানে?
না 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 না, ভারত।
তা কোথায়? নাভারুন থেকে আসছে, দাঁড়াই কাছি দর্শক, নাভারুন থেকে উনি আসছে দর্শক।
হ্যাঁ
এইটা বত্রিশ হাজার দাম বলছে। হাড্ডিসার গরু, হাড্ডিসার একটা গরু দর্শক, খাদ্যের অভাবে এইরকম হয়।
হ্যাঁ হ্যাঁ।
আট দাঁতের একটা গরু দর্শক। আরো সামনে আরো কয়টা গরু দেখা যাচ্ছে, ওনার এইটা যা দাম চাইছে তা বলা যাবে না, বললে মন্দ করবেন আপনারা। আচ্ছা দর্শক, এই আরো সামনে কয়টা গরু আছে, আমি আপনাদের দেখাবার চেষ্টা করতেছি, দেখি ওনারা কথা বলে কিনা। সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি আছি ভালো।
যাওয়ার পথে আপনাদের এই এলাকায় আসি প্রতি হাটে। আচ্ছা, আজকে আপনি কয়টা গরু নিয়েছেন?
আমি গরু নিয়ে এলাম দুই চার ছয় আটটা।
আটটা, এখন তিনটা আছে তাই না?
না, এখনো চারটে আছে।
চারটা। এই দুইটা কি আপনার? এইটা আপনার? এইটা? আচ্ছা, এই এই গাড়ি আপনার? এইটা কত হলে বেচা যাবে? এইটা
ওইটা আটত্রিশ হলে।
আটত্রিশ হলে বেচা যাবে। আপনি একটু মাইক্রোফোনটা ধরেন।
হ্যাঁ বলেন।
সুপ্রিয় দর্শক বৃন্দ, এই যে ব্যাপার হিসাবে আটটা গরু নিয়ে আসছিল, আটটা হাড্ডিসার গরু আনছিল, এখন চারটে আছে। এই একটা আছে, এই একটা দুইটা, এই একটা তিনটা, আর এই একটা চারটা। এই যে চার নাম্বার যে গরুটা, এটা কত হলে বেচবেন আপনি? হ্যাঁ, আটত্রিশ হলে বেচবেন, মানে তিরিশের উপরে কেউ দাম বলে নাই,
আটত্রিশ। না না, এমনি ছত্রিশ দাম বলছে।
ছত্রিশ বলে ফেলছে। কয় দাঁতে রে?
ওটা ছয় দাঁত।
ছয় দাঁত। তাহলে দাঁত কম, ওই জন্য অর্ধেক বয়স, খাদ্যের অভাবে এইরকম লাগতেছে, এই তো। আচ্ছা, এইটা তো আপনার মনে হয় এইটা?
না, ওইটা আমার ভাই ফারুক ভাই।
হ্যাঁ ফারুক ভাই, এটা কত হলে বেচবেন এইটা?
ফারুক ভাই। এটা চল্লিশ হলে বাসপান ভাই।
ফারুক, হ্যাঁ চল্লিশ হলে বেচবেন না?
চল্লিশ।
কয় দাঁতের?
চার দাঁত।
চার দাঁত, মানে যত দাঁত কম তত দাম একটু বেশি। আমার মনে হয় তিরিশের উপরে দাম বলছে।
ওই তাই দেয়। চল্লিশ হলে ব্যস্ত।
চল্লিশ হলে আপনি বেচবেন। এ কি খাদ্যের অভাবে এইরকমের?
খাদ্যের অভাবে এরকম মানুষ,
খাদ্য পাইলে আবার সঠিক হয়ে যাবে, এই তো।
মানুষের বেশি আছে নাকি?
আচ্ছা ঠিক আছে। আর আপনার এইটা কত হলে দেবেন?
এটা ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ হলে বেচবেন, নিচে আর বেচবেন না। আর এই গরুটা কত হলে দিবেন?
এটা সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ। এইটা এইটা তো মনে হয় চার দাঁতের, ছয় দাঁতের।
এটা ছয় দাঁত।
আর এইটা কত হলে দেবেন বললেন?
ওটা সাড়ে আটত্রিশ হলে হবে।
সাড়ে আটত্রিশ। তাহলে এই সাড়ে আটত্রিশ আপনি দাম চাচ্ছেন, এই বিক্রি হবে সাড়ে আটত্রিশ হলে বিক্রি হবে।
না না, সাড়ে
আর এইটা ছত্রিশ হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি হবে? ছত্রিশ হলে বিক্রি হবে। আর ওই পাশের ওটাও ছত্রিশ, আটত্রিশ। আর ওনার এইটা চল্লিশ হলে বিক্রি হবে। এইটা মানে বয়স খুব কম। দর্শক, এলো সাত মাইল গরুর হাট, যশোর জেলা, শার্শা উপজেলা।
এটা কি আমার দিয়ে দিলেন?
দর্শক, এই এইখানে আমি হাড্ডি গরুর এলাকায় আমি আসছি। আজকের এই হাটে হাড্ডি গরু এই রকমের দামে বিক্রি হয়। ইনি আপনার কি নাম বললেন? আর একবার বলেন।
মোহাম্মদ বাবলুর রহমান।
বাবলুর রহমান। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে।